নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজকে রান্না করব দারুণ স্বাদের ডংকুস মাছ। তার জন্য মাছগুলো নুন হলুদ মেখে রেখেছি। এবার কড়াইতে তেল দিয়ে ভেজে নিব। এই কড়াইতে দিয়ে দিব আরেকটু তেল। এবার দিয়ে দিব জিরে ফোড়ন, দিয়ে দিব কেটে রাখা আলুগুলো, নুন হলুদ দিয়ে ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব কেটে রাখা সিম। সিমগুলো একটু ভেজে নিব। এবার দিয়ে দিব কেটে রাখা বেগুন আর দিয়ে দিব টমেটো। এবার ভাজা হয়ে গেলে দিয়ে দিব জিরে ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এবার অল্প করে জল দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো জল। এবার ঢাকা দিয়ে দিব। এবার ঝোলটা ফুটে আসলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। এবার ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের ডংকুস মাছ। ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ।